বিগত সরকার যে ভুল করেছে, আজকে বাংলাদেশের রাজনীতিতে সেই ভুলের পূর্বাভাস আমরা আবার নতুন করে দেখতে পাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই, যদি এই ভুল কেউ করে, পূর্বের স্বৈরাচার গেছে যেই পথে, আপনারাও যাবেন সেই পথে। বাংলাদেশে যে নাস্তিকদের উত্থান ঘটেছিল, যারা আল্লাহ রসুল এবং তার স্ত্রীগণদেরকে নিয়ে মিথ্যা কুৎসা রটনা করেছিল, তাদের বিচার চাওয়ার অপরাধে হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে 5ই মে রাতের আধারে নির্বিচারে গুলি করে শুধু হত্যাই করে নাই, তাদের লাশগুলো গুম করার মাধ্যমে স্বৈর শাসক প্রমাণ করেছে এদেশে তৌহিদি জনতার কোনো স্থান নেই। হত্যা গুম করে তাদেরকে নিশ্চিহ্ন করে দেব। বাংলাদেশ থেকে তৌহিদি জনতাকে সেদিন নিশ্চিহ্ন করতে পারে নাই। সংগ্রামী গাজীপুরবাসী, সেই হত্যাকাণ্ডই শেষ নয়। বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এদেশে তৌহিদের আওয়াজ যেন কেউ উচ্চস্বরে উচ্চারণ করতে না পারে, সেই জন্য জামাতের শীর্ষ 11 জন ব্যক্তিকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে এবং জেলখানায় নির্যাতন করে হত্যা করেছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 12 নম্বর ব্যক্তি যিনি আছেন, ডক্টর শফিকুর রহমান, এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। ওনার নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা প্রান্তে, প্রতিটা উপজেলায় জেলায় শক্তিশালী মজবুত ঘাঁটিতে রূপান্তরিত হয়েছে। আওয়ামী লীগ সরকার কি জামাত ইসলামকে নিশ্চিহ্ন করতে পেরেছে? পারে নাই। সর্বশেষে ছাত্র জনতার আন্দোলনকে গুলি করে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী তার বিভিন্ন বাহিনীকে নির্দেশ দিয়েছে। তার বাহিনী তার অর্ডারে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে 2000-এর মতো তরুণ যুবক আলেম ওলামা তালেব ইলমদেরকে হত্যা করে আন্দোলনকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। বাংলাদেশের সকল বাহিনী যখন ব্যর্থ হয়েছে, তখন পিছন দরজা দিয়ে স্বৈরাচারী হাসিনা সরকার তার মামুর বাড়ি পালিয়ে গেছে। কথা ঠিক কিনা? বাংলাদেশের প্রখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করবেন না, এদেশের তৌহিদি জনতা গাছের গোড়া ধরে যদি ধাক্কা দেয়, আপনারা আগা থেকে ছিটকে মামুর বাড়ি চলে যাবেন, বাংলাদেশে পালানোর মতো ইঁদুরের গর্ত পাবেন না। ওনার কথা ঠিক হয়েছে না হয় নাই?
আজকে সরকার পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পলায়ন করেছে। শুধু সরকারই পলায়ন করে নাই, তাদের পাতি নেতা, উপনেতা, সাথী নেতা, যত নেতা আছে সব নেতা পালিয়েছে। শুধু নেতা খেতারাই পালায় নাই, দেশের চিফ জাস্টিস যিনি তিনিও পালিয়েছেন, এই দেশের জাতীয় মসজিদের যিনি খতিব তিনিও পালিয়েছেন। ওনাদের বুকের হিম্মত নয় বাংলাদেশের জনগণের সামনে দাঁড়িয়ে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে। এই হিম্মত যদি থাকতো বাংলাদেশ থেকে ওনারা পালাতেন না। ওনা অপরাধী, নিজেরাই পালিয়ে অপরাধের স্বীকৃতি দিয়েছে, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। বিগত সরকার যে ভুল করেছে, আজকে বাংলাদেশের রাজনীতিতে সেই ভুলের পূর্বাভাস আমরা আবার নতুন করে দেখতে পাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট বলে দিতে চাই, যদি এই ভুল কেউ করে, পূর্বের স্বৈরাচার গেছে যেই পথে, আপনারাও যাবেন সেই পথে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে তাদের অবস্থান সুদৃঢ় শুধু করবে না, আগামীতে সরকার গঠনের মধ্য দিয়ে এই দেশে একটি ইসলামী সমাজ কায়েম করবে ইনশাআল্লাহ। আজকে কাজীপুরবাসীর সামনে একজন যোগ্য নেতা, একজন আলেম, একজন আইনবিদ, যিনি আইন পাশ করেছেন, শুধু আলেম মনে করেন না, উনি আইনবিদ্যাও পাশ করেছেন, জেনারেল লাইনেও মাস্টার্স করেছেন, শিক্ষা দীক্ষা, রাজনৈতিক যোগ্যতা, প্রশাসনিক যোগ্যতা, এমন কোন যোগ্যতা নাই তার যোগ্যতাকে কাজীপুরের কোন নেতা ওভারটেক করতে পারবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এমন একজন নেতা মাওলানা তাক্কর শাহিনুর আলম আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। আগামী নির্বাচনে ব্যালট সন্ত্রাস প্রতিরোধ করে এই অঞ্চলের প্রতিটা ভোট কেন্দ্র থেকে সন্ত্রাসের মোকাবেলা করে দেশের জনগণ ভোট দিয়ে যেন তাদের নেতাকে নির্বাচন করতে পারে, এই পরিবেশ বজায় রাখার উদাত্ত আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।